আজকের এই ভিডিওতে আমরা নাম্বার ট্রান্সফার নিয়ে কথা বলবো। তবে ইউজি ছাত্রছাত্রীদের, ইউজি থার্ড ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রীদের এই নাম্বার ট্রান্সফারের যে সুবিধা, এটা দেওয়া হবে কি না, এখানে কিন্তু কিছু প্রশ্ন থেকে যাচ্ছে। এই নাম্বার ট্রান্সফার ফাইনাল ইয়ার ছাত্রছাত্রীদের একটা সুবিধা রয়েছে, তবে সেটা কিন্তু আমরা দেখেছি বিডিপি এবং পিজিদের ক্ষেত্রে। ইউজি থার্ড ইয়ার এই বছর কিন্তু প্রথম, মানে সিলেবাস কোর্স পরিবর্তনের পরে ইউজি থার্ড ইয়ার এই বছর প্রথম। দুটো জিনিস খুব খটকা লাগছে, যেমন ধরুন এই যে ইউনিভার্সিটি থেকে দেখবেন নিজে থেকে এক দুই দিয়ে মানে গ্রেস দিয়ে পাস করিয়ে দেওয়া হচ্ছে, তাহলে সেটা কেন দেওয়া হলো? যদি নাম্বার ট্রান্সফারের সিস্টেম রয়েছে সেক্ষেত্রে তাহলে স্টুডেন্ট চাইলে সে নাম্বার ট্রান্সফার করে সে ওইটা পাস সার্টিফিকেট করে নিতে পারবে, আর নয়তো যদি স্টুডেন্ট চায় যে হ্যাঁ সে তার ব্যাক এসেছে, সে পরের বছর পরীক্ষা দিয়ে ভালো একটা নাম্বার নেবে, কিন্তু ইউনিভার্সিটি থেকে এক দুই দিয়ে গ্রেস দিয়ে সেটাকে কিন্তু পাস সার্টিফিকেট নিজে থেকেই করে দেওয়া হচ্ছে। এটা কেন হচ্ছে? এক নম্বর। দ্বিতীয় নম্বর দেখবেন যে এই যে নাম্বার ট্রান্সফারের যে ফর্ম, সেখানে কিন্তু আপনার ই রয়েছে, কি বলে ওই বিএড রয়েছে সম্ভবত, আপনার বিডিপি রয়েছে, আপনার পিজি রয়েছে। এবারে এই যে ইউজি ইউজি কোর্স, এটা তো থাকতে হবে, অর্থাৎ ওই ফর্মটাকে একটু মডিফাই করার দরকার ছিল, ফর্মটাকে একটু পরিবর্তন করার দরকার ছিল, যেটা ইউনিভার্সিটি থেকে নতুন কোনো ফর্ম যেটা আপলোড হয়নি ওয়েবসাইটে, আপডেট হয়নি, সেক্ষেত্রে তাহলে এখানেও একটা প্রশ্ন থেকে যাচ্ছে যে ইউনিভার্সিটি থেকে এই ইউজিদের ক্ষেত্রে নাম্বার ট্রান্সফার আদৌ হবে কি না। যতক্ষণ না ইউজিদের নাম্বার ট্রান্সফার হচ্ছে এটা নিয়ে কিন্তু একটা ধোঁয়াশা থেকে যাচ্ছে, কারণ এই বিষয়গুলো একটা মনের মধ্যে একটা প্রশ্ন তৈরি করছে। এইবারে আমি ধরে নিলাম যে নাম্বার ট্রান্সফার ইউজিদের হবে, তবে এইখানে কারা পারবেন কারা পারবেন না সেগুলো অন্যান্য ভিডিওতে প্রসঙ্গক্রমে আলোচনা করা হয়েছে। এইখানে সঠিক পদ্ধতিতে মানে কি কি ডকুমেন্টস আপনাকে আপলোড করতে হবে, কি করতে হবে, এইগুলো আজকের এই ভিডিওতে আপনাদেরকে একটু জানিয়ে রাখি। যদি না হয় সেক্ষেত্রে তো কিছু করার নেই, যদি হয় সেক্ষেত্রে কি করবেন? দেখুন, নাম্বার ট্রান্সফার যদি আপনাদের এই সুবিধে দেওয়া হয়, এই ইউজিদেরকেও যদি এই সুবিধা দেওয়া হয়, সেক্ষেত্রে যারা যারা আপনারা অ্যাপ্লাই করতে পারবেন তারা তো করবেনই, পাশাপাশি আপনাদের কিন্তু একটা স্টুডেন্টশিপ রিনিউয়ালটা আপনাকে ব্যাকআপ হিসেবে করে রাখতে হবে। কেন করবেন? দেখুন, নাম্বার ট্রান্সফারের জন্য আপনি অ্যাপ্লাই করলেন, আপনার যে হয়ে যাবে এই রকম তো কোনো গ্যারেন্টি নেই, হয়তো দেখা গেল হয়ে গেল খুব ভালো, কিন্তু যদি না হয় তাহলে ওই পেপারটাকে তো আপনাকে ক্লিয়ার করতে হবে, সেটা আপনি কিভাবে করবেন? সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, পরীক্ষা দিতে হবে, এবং যতক্ষণে দেখবেন ওইটা হয়তো আসবে ততদিনে এই যে রিনিউয়ালের যে সেকেন্ড ফেজ, যেটা এই যে রেজাল্ট আউট হয়েছে তো এর পরে পরে দেবে, ততদিন এটা থাকবে না। সেক্ষেত্রে কী হবে, আপনার কিন্তু ইয়ার নষ্ট হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তাই অবশ্যই নাম্বার ট্রান্সফারের জন্য আপনার যদি অ্যাপ্লাই করতে হয়, অ্যাপ্লাই যদি করতে পারেন অ্যাপ্লাই করবেন। পাশাপাশি ছশো টাকার মায়া ত্যাগ করে আপনাকে কিন্তু স্টুডেন্টশিপ রিনিউয়ালটা ব্যাকআপ হিসেবে করে রাখতে হবে। তাহলে আপনার স্টুডেন্টশিপ রিনিউয়াল আপনার ব্যাকআপ হিসেবে থাকলো এবং আপনি আপনার ওই নাম্বার ট্রান্সফারের জন্য অ্যাপ্লাই করলেন। এক্ষেত্রে কী হবে, যদি আপনার নাম্বার ট্রান্সফার হয়ে গেল সেক্ষেত্রে আপনার ঝামেলা মিটে গেল, আপনি কিন্তু সব কিছু ক্লিয়ার করে আপনি নতুন ফাইনাল মার্কশিট পেয়ে যাবেন। এদিকে ছশো মায়াটা ত্যাগ করতে হবে। আর যদি দুর্ভাগ্যবশত নাম্বার ট্রান্সফার আপনার রিজেক্ট হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনার কিন্তু ব্যাকআপ হিসেবে ওই ছশো টাকা দিয়ে স্টুডেন্টশিপ রিনিউয়ালটা করা থাকলে আপনি কিন্তু ওই বছর পরীক্ষাটা দিতে পারবেন। এইটা অবশ্যই আপনাদের কিন্তু মাথায় রাখতে হবে। তাহলে নাম্বার ট্রান্সফারের জন্য অ্যাপ্লাই করার পাশাপাশি আপনারা কিন্তু অবশ্যই মানে ছশো টাকা দিয়ে স্টুডেন্টশিপ রিনিউয়াল এটা করবেন। এবার নাম্বার ট্রান্সফার কখন করতে পারবেন? এখন কি করতে পারবেন না? এখন কিন্তু আপনারা নাম্বার ট্রান্সফার করতে পারবেন। দেখুন, ফর্ম ফিল আপ সেটা মানে খুব কিন্তু ওখানে কঠিন কিছু নেই, তাই ফর্ম ফিল আপ আপনারা দেখেছেন বিভিন্ন ফর্ম ঘোরাফেরা করছে সোশ্যাল মিডিয়াতে এবং ফর্ম ফিল আপ করা ইজি প্রসেস, ওখানে তেমন কিছু নেই। কিন্তু এই ফর্ম ফিল আপের পাশাপাশি কিছু গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো হয়তো আপনাদেরকে মানে ওটা হেল্প করবে আপনাদের জানা থাকলে, সেই বিষয়গুলোই কিন্তু আমি একধার থেকে বলার চেষ্টা করছি। এবার তাহলে নাম্বার ট্রান্সফারের জন্য আপনারা অ্যাপ্লাই কখন করবেন? এখন কি করতে পারবেন না? এখন করতে পারবেন না। আপনি অনলাইনে আপনার প্রভিশনাল প্রোগ্রেস রিপোর্ট দেখেছেন, আপনি ওখানে দেখেছেন যে একটা পেপারে এফ এসেছে, একটা পেপারে এনসি এসেছে। যাই হোক না কেন আপনার একটা পেপার ক্লিয়ার করতে হবে, আপনি নাম্বার ট্রান্সফার এখন কিন্তু করতে পারবেন না। এখানেও একটা ব্যাপার আছে, যারা পরীক্ষা দিয়েছেন পরীক্ষা দিয়েছেন অথচ কিছু নাম্বারের জন্য আপনার এনসি থাকার জন্য আপনার এফ এসেছে, সেক্ষেত্রে আপনারা কিন্তু নাম্বার ট্রান্সফারের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। কিন্তু আপনি কোনো কারণবশত একটা পেপার পরীক্ষাই দিতে যেতে পারেননি, অ্যাবসেন্ট এ বি, তার কারণে এফ এসেছে, এক্ষেত্রেই কিন্তু আপনি নাম্বার ট্রান্সফারের জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। এটা গেল একটা বিষয়। তাহলে নাম্বার ট্রান্সফার আপনারা কখন করবেন? আপনাদের স্টাডি সেন্টারে যখন আপনাদের যে আপনাদের যে ওই প্রোগ্রেস রিপোর্ট, ওই প্রোগ্রেস রিপোর্টের যখন অরিজিনাল হার্ড কপি যখন আসবে তখন কিন্তু আপনাদেরকে অ্যাপ্লাই করতে হবে, কারণ ওর সাথে কিছু ডকুমেন্টস আপনাকে অ্যাটাচ করতে হবে। কী কী ডকুমেন্টস দেবেন? দেখুন, যে ফর্ম সেটা তো আপনারা দেখেছেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করছে, ফর্ম ফিল আপ একটা ইজি প্রসেস, ওটা আপনারা আশা করি পেরে যাবেন। যদি কোথাও কিছু সমস্যা থাকে আপনারা কমেন্ট করে জানাবেন, কিছু জানার থাকলেও কমেন্ট করবেন, তাহলে ওই ফর্মটা কিভাবে সঠিকভাবে ফিল আপ করতে হবে সেটা নিয়ে একটা ভিডিও দিয়ে দেওয়া হবে। এখন ওই ফর্মের সাথে আপনারা কি কি এনক্লোজ করবেন, অ্যাটাচ করবেন, ওই ফর্মের সাথে আপনাকে যেটা অ্যাটাচ করতে হবে সেটা হচ্ছে আপনার enrolment certificate cum identity card, এর একটা কপি কিন্তু অবশ্যই ওর সাথে অ্যাটাচ করতে হবে। পাশাপাশি ওর সাথে দেবেন অ্যাডমিট কার্ড। অ্যাডমিট কার্ড দেওয়াটা বাধ্যতামূলক নয়, তবে অ্যাডমিট কার্ড এই সদ্য পরীক্ষা হয়েছে নিশ্চয়ই আপনাদের কাছে গোছানো আছে, তাই অ্যাডমিট কার্ড ওর সাথে দেবেন। এবং ওর সাথে দিতে হবে আপনার, তো আপনার এফ এসেছে, এফ আসা সত্ত্বেও আপনার জন্য স্টাডি সেন্টারে যে যে অরিজিনাল ডকুমেন্টসগুলো এসেছে সেটা তো ক্লিয়ার নয়, আপনার ওইভাবেই কিন্তু মার্কশিট আসবে, যে যেগুলো এসেছে ওইগুলোরই কিন্তু একটা ফটোকপি অর্থাৎ জেরক্স কপি ওই ফর্মের সাথে কিন্তু আপনাকে অ্যাটাচ করতে হবে। এইভাবে কিন্তু আপনাদের যখন রেজাল্টের হার্ড কপি যখন স্টাডি সেন্টারে আসবে তারপরে পরেই কিন্তু আপনাকে ওইখানে অ্যাপ্লাই করতে হবে। বেশি দেরি করলে কিন্তু হবে না, কারণ রেজাল্ট পাবলিশের ষাট ষাট দিনের মধ্যে, সিক্সটি ডেজ, ষাট দিনের মধ্যে ওটা কিন্তু অ্যাপ্লাই করতে হয়। এইবারে ইউনিভার্সিটি ওইখানে দেখবে, বিবেচনা করবে। আমি প্রথমেই বলেছি যদি ইউজিদের ক্ষেত্রে নাম্বার ট্রান্সফার ব্যাপারটা যদি একেবারেই না থাকে তাহলে তো কোনো কিছুই নেই, প্রত্যেককে পরীক্ষা দিতে হবে। কিন্তু নাম্বার ট্রান্সফারের ব্যাপারটা যদি থাকে, কারণ একটা ধোঁয়াশা রয়েছে, এই বছরই কিন্তু ইউজি থার্ড ইয়ার কোর্স পরিবর্তন হয়েছে দুই হাজার একুশে, তারপর থেকেই কিন্তু ইউজি থার্ড ইয়ার এই প্রথম বেরোবে, এবং এখানে যদি নাম্বার ট্রান্সফার হয় তাহলে ইউজিদের ক্ষেত্রেও কিন্তু এটা তাহলে সুবিধাটা থাকলো। কিন্তু এই যে বিভিন্ন প্রশ্নগুলো বললাম যে নিজে থেকেই এক দুই গ্রেস দিয়ে পাস সার্টিফিকেট মানে পাস করিয়ে দেওয়া হচ্ছে, তারপরে ফর্মের কোনো আপডেট নেই, আপডেট করে আপলোড হচ্ছে না, তো এই সমস্ত বিষয়গুলো থেকে ইউজিদের নাম্বার ট্রান্সফারের ব্যাপারটা একটা ধোঁয়াশায় রয়েছে। আর যদি হয় সেক্ষেত্রে প্রসেসটা কী রয়েছে, কী কী ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো আমি আপনাদেরকে একটা সহজ সরলভাবে বলার চেষ্টা করছি। তাহলে এইভাবে কিন্তু ডকুমেন্টসগুলো দিয়ে আপনাকে কিন্তু ওখানে অ্যাপ্লাই করতে হবে। আর এখানে আরও একটা নিয়ম আছে, আপনার যে পেপারে এফ এসেছে ওই সেম ক্যাটাগরির পেপার থেকে কিন্তু নাম্বার ট্রান্সফার হবে। ধরুন আপনার সিসি অর্থাৎ কোর কোর্স, কোর কোর্স অর্থাৎ অনার্স পেপারের কোনো একটা সাবজেক্ট, কোনো একটা পেপারে আপনার এফ এসেছে কিছু নাম্বারের জন্য, কিছু নাম্বার বলতে তিন চার এই রকম নাম্বারের জন্য হলে কিন্তু নাম্বার ট্রান্সফার করা যায়, এর বেশি হলে সাত আট এই রকম হলে কিন্তু হয় না, সেক্ষেত্রে রিজেক্ট হয়ে যায়। তো এই রকম মানে সেম ক্যাটাগরি হলে আপনাকে অর্থাৎ আপনার ওই যে অনার্স পেপারের নাম্বারটা কম এসেছে ওটা আপনাকে আপনার অনার্স পেপার থেকেই ওর ঘাটতি পূরণ করতে হবে। যদি আপনার পাস পেপার জি অর্থাৎ জেনারিক ইলেকটিভের ক্ষেত্রে হয় সেক্ষেত্রে কিন্তু আর যে আপনার বাকি পাস পেপারগুলো রয়েছে যেগুলোতে আপনার মোটামুটি ভালো নাম্বার আছে সেই পেপার থেকেই কিন্তু ওই ঘাটতি পূরণ করতে হবে। কম্পালসারি ক্ষেত্রে অন্য কম্পালসারি পেপার দিয়েই পূরণ করতে হবে। আপনি এমন নয় যে আপনার ধরুন একটা পাস সাবজেক্টে পাস পেপারে আপনার একটা নাম্বার একটু নাম্বার কম এসছে, আপনি অনার্স পেপার থেকে সেই ঘাটতি পূরণ করবেন, সেটা কিন্তু পারবেন না, সেম ক্যাটাগরি হতে হবে। তাহলে এই ফর্ম ফিল আপ এইভাবে পূরণ করতে হবে এবং ফর্ম ফিল আপে দেখবেন একটা ডেট দিতে হবে, ওই ডেটটা যেদিন আপনি স্টাডি সেন্টারে ওইখানে কোঅর্ডিনেটরের কাছে যেতে হবে, ওইখানে কিন্তু সিল নিতে হবে এবং ওনার সাইন থাকতে হবে। সেক্ষেত্রে ওই দুটো ডেট আপনি একসাথে দেখে দিয়ে দেবেন। ডেটটা বাদ দিয়ে আপনি ফিল আপ করবেন বা ওইখানে গিয়ে আপনি ফিল আপ করে সাথে সাথে কোঅর্ডিনেটর উনি রয়েছেন কিনা দেখে নিয়ে আপনি ফিল আপ করে তাহলে সব কিছু করে নেবেন। ওইখানে আপনাকে এনরোলমেন্ট নাম মানে এনরোলমেন্ট নাম্বারটা দিতে হবে, আপনি কোন পেপারে আপনার এফ এসেছে সেটা উল্লেখ করতে হবে, কোন পেপার থেকে আপনি ট্রান্সফার করতে চাইছেন সেটা উল্লেখ করতে হবে, ডেট দিতে হবে। এবং এর এরপরে এই সমস্ত ডকুমেন্টসগুলো আপনি একসাথে করলেন, একটা পিন আপ করলেন, একটা খামে ভরলেন। এরপরে এই যে জিনিসটা, এটা আপনি কিভাবে পাঠাবেন, কোথায় পাঠাবেন, এটা আপনাকে পাঠাতে হবে ইউনিভার্সিটিতে। ইউনিভার্সিটিতে দুটো ডিপার্টমেন্ট আছে, একটা হেড অফিস রয়েছে আর একটা রয়েছে আপনার এক্সামিনেশনের যে ডিপার্টমেন্ট তার যে হেড অফিস সেখানে রয়েছে। এই বিষয়গুলো কিন্তু ওই এক্সামিনেশন ডিপার্টমেন্ট ওই যে হেড অফিস ওইখানে পাঠাতে হবে। এবং এর যে অ্যাড্রেস সেটা মেঘনাদ সাহা সরণি এইরকম একটা অ্যাড্রেস রয়েছে। সেই অ্যাড্রেস যদি কারো প্রয়োজন থাকে অবশ্যই কমেন্ট করবেন, সেটা আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। এইবারে এখানে আপনারা দুই রকমভাবে পাঠাতে পারেন। খামটা সম্পূর্ণভাবে আপনি সব কিছু ডকুমেন্টস টকুমেন্টস দিয়ে ওই খাম আপনি স্পিড পোস্টের মাধ্যমে পাঠাতে পারেন। এবার সেক্ষেত্রে হয়তো এক দুই দিন সময় লাগবে, ওটা পৌঁছে যাবে। নয়তো আপনার পক্ষে যদি সম্ভব হয় আপনি সশরীরে গিয়ে ওইখানে কিন্তু জমা দিতে পারবেন। এক্ষেত্রে একটা সুবিধে হবে, আপনার মনে যদি কিছু প্রশ্ন থাকে সেক্ষেত্রে কিন্তু ওইখানে যারা থাকবেন তাদের কাছে আপনি সরাসরি প্রশ্ন করে আপনার প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবেন। যদি আপনার পক্ষে পসিবল হয় সেক্ষেত্রে সশরীরে যাওয়াই ভালো। স্টাডি সেন্টারের থ্রু দিয়ে না পাঠানোই ভালো, কারণ ওনারা প্রচুর ব্যস্ত থাকেন। সেক্ষেত্রে যদি কোনো কারণে লেট হয়, ভুলে যান, সেক্ষেত্রে অসুবিধে হবে। এখন আপনার নিজের দরকার, আপনাকে নিজের তাগিদায় কিন্তু একটু ছোটাছুটি করতে হবে। দুটো দিক রয়েছে, একটা স্পিড পোস্টের মাধ্যমে আপনি পাঠাতে পারেন যদি আপনার বাড়ি অনেক দূরে হয়, যদি সম্ভব না হয়, আর যদি আপনার পক্ষে পসিবল হয় সেক্ষেত্রে সশরীরে নিজে যাওয়াই ভালো। এইভাবেই কিন্তু নাম্বার ট্রান্সফারের বিষয়টা রয়েছে এবং এটা কিন্তু শুধুমাত্র থার্ড ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রীদের একটা সুবিধা দেওয়া হয়েছে, যেটা কিন্তু বিডিপি পিজিদের ক্ষেত্রে হয়। এখন ইউজিদের ক্ষেত্রে হবে কিনা একটা ধোঁয়াশা রয়েছে, আশা করি হবে। যদি না হয় সেক্ষেত্রে কিছু করার নেই, এখন ইউনিভার্সিটির সিদ্ধান্ত চূড়ান্ত, সেটা মেনে নিতে হবে। আশা করি বিডিপি পিজি যখন সুবিধা পেয়েছে ইউজি ছাত্রছাত্রীরাও পাবে। কিন্তু কিছু কিছু বিষয় মনের মধ্যে প্রশ্ন তৈরি করছে, যেমন শুরুতেই বললাম যে এখানে নিজে থেকে এক দুই গ্রেস দিয়ে পাস করে দেওয়া হচ্ছে, বা এই যে ফর্ম সেটা সেই বিডিপি পিজি রয়েছে, এখানে কোনো রকম কোনো আপডেট নেই, নতুন ফর্ম আপলোড নেই। কারণ বিডিপিদের ক্ষেত্রে পাসের নিয়মটা একটা অন্যরকমভাবে ছিল, ইউজিদের ক্ষেত্রে পাসের নিয়ম অন্যরকম ছিল। তাই বিডিপি পিজিদের যে সুবিধা সেটা ইউজিদের ক্ষেত্রেও থাকবে তেমনটা নয়। এখন এই বছর যদি চালু হয়, কোনো ছাত্রছাত্রী যদি নাম্বার ট্রান্সফার করে যদি নাম্বার আসে, মানে fail certificate, fail fail marksheet যদি পাস মার্কশিটে পরিণত হয়, সেক্ষেত্রে একটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হওয়া যাবে। তার আগে কিন্তু একটা ধোঁয়াশা থাকতে হবে। তবুও কিন্তু আমাদের চেষ্টা করতে হবে, যেহেতু আমরা জানি যে নাম্বার ট্রান্সফার একটা সুবিধা রয়েছে, এইভাবে আমরা কিন্তু অ্যাপ্লাই করব। এবং অ্যাপ্লাই করতে গেলে এই এই বিষয়গুলো সুপ্রিয় ছাত্রছাত্রী অবশ্যই আপনাদের কিন্তু মাথায় রাখতে হবে যে এই এই ডকুমেন্টসগুলো দিতে হবে এবং এটা আপনি এইভাবে ওখানে জমা করতে হবে, অ্যাড্রেসটা সেইভাবে দিতে হবে। এইগুলো কিন্তু সুপ্রিয় ছাত্রছাত্রী এইভাবে আপনাদের করতে হবে। এই নাম্বার ট্রান্সফার নিয়ে যদি আপনাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আপনাদেরকে রিপ্লাই দিয়ে দেওয়া হবে। আজকে এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।